আউশগ্রাম এক ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো আউশগ্রামে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজবিহারী হালদার, সভাপতি সন্দীপ বাসু, বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল, আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভিনন্দ থান্দার সহ অন্যান্যরা। যদিও বেশ কিছুদিন ধরে তৃণমূলের অন্তরে কান পাতলে শোনা যাচ্ছিল এই সভায় উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কিন্তু এদিন এই সভায় তাকে দেখা না যাওয়ায় মন খারাপ তৃণমূল কর্মী সমর্থকদের।
চোংদার আছেন গুসকরা পৌরসভার চেয়ারম্যান মাননীয় কুশল মুখার্জি এবং আছেন আমাদের গুসকরা পৌরসভার সহকারী পৌরমাতা বেলি বেগম সহ আমাদের আউসগ্রাম এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চ্যাটার্জি এবং আছেন আমাদের ইন্দ্রজিৎ কোনার এবং আমাদের দেবব্রত শ্যাম, সোনাদা, প্রশান্তদা, তাবরিজ এবং আমাদের মহিলা নেত্রী নন্দিতা গাঙ্গুলি, উজ্জ্বল পাল এবং কুমরানী সেনাপতি এবং আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি ইমদাদুল শেখ এবং আছেন আমাদের দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাক্তন প্রাক্তন সভাপতি সৈয়দ হায়দার হায়দার আলী মহাশয় এবং বাস স্ট্যান্ডে আছে নুরুদা এবং আমাদের মাস শিক্ষক সেলের সভাপতি অরিন্দম রায় এবং আরও যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে, এবং এই অঞ্চলের প্রধান আছেন হাবিবা শেখ, তাকে এবং সকলকে সামনে যারা আছেন তাদের প্রত্যেককে আমি আমার জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার, শুভেচ্ছা এবং জোহার জানাচ্ছি। একুশে জুলাই আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। আপনারা জানেন যে উনিশশো তিরানব্বই সালের একুশে July no vote no identity যে কারণে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তখনকার দল ছিল কংগ্রেস, তখন একটা তিনি গণতান্ত্রিক অধিকার ভোট প্রয়োগের জন্য যে নো আইডেন্টিটি নো ভোট, পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চল থেকে লক্ষ লক্ষ মানুষ সেদিন মহাগণ অভিযানে গিয়েছিলেন। কিন্তু তথাকথিত বামপন্থ সরকারের পুলিশ বাহিনী, জ্যোতি বসু বাহিনী, পুলিশ বাহিনী নির্বিচারে তেরো জন যুবককে হত্যা করেছিল। এবং একুশে জুলাই আমরা ধর্মতলা যাই যে এই সব যারা তেরো জন মারা গিয়েছে তাদের স্মৃতিতর্পণ এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাতে। এবং এই দিন আরও একটি বিশেষ কারণ যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা হিসেবে যেমন বক্তব্য রাখবেন, তার সঙ্গে সঙ্গে আমাদের দলের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন এবং আগামী দিনে দল কিভাবে কোন পথ দিয়ে এগিয়ে যাবে, কারণ আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে যেমন বিধানসভা নির্বাচন, দু হাজার সাতাশ সালে রয়েছে পৌরসভা নির্বাচন এবং দু হাজার আঠাশ সালে রয়েছে আমাদের পঞ্চায়েত নির্বাচন। তাই পরপর যে নির্বাচনগুলো রয়েছে, কারণ আপনারা জানেন যে এই যে বিধানসভা ভোটটা যে আছে সেই ভোটের কিন্তু যে আগামী যে একুশে জুলাই হবে বিধানসভা ভোটের পর, তাই এই বিধানসভা ভোটের আগে যে একুশে জুলাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনারা জানেন যে সামনে পুজো আসছে, পুজোর পরেই হয়তো নির্ঘণ্ট ঘোষণা হবে, তারপর থেকে প্রত্যেকটি কর্মীকে সবাইকে ভোটের কাজে নেমে যেতে হবে। আমি বলবো একুশে জুলাই আমি যাব, আপনারাও যাবেন, সকলে যাবে, পায়ে পায়ে উড়িয়ে ধুলে সকলে মিলে ধর্মতলা চলো। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ এবং আউসগ্রাম বিধানসভা কেন্দ্র জিন্দাবাদ, পূর্ব বর্ধমান জেলা জিন্দাবাদ, আউসগ্রাম ব্লক জিন্দাবাদ এবং আউসগ্রাম অঞ্চল জিন্দাবাদ। এইমাত্র উপস্থিত হয়েছেন সঞ্চালক বলবে জেলার লড়াকু নেতা এবং সভাপতি, প্রতিটি মঞ্চেই যার দেখা যায়, শোনা যায়, কথা শোনা যায়, খুব ভালো ছেলে রাসবিহারী হালদার। তার বক্তব্য আপনারা পরে শুনবেন।
সম্মানীয় বিধায়ক অবদান থান্দার মহাশয়, সকলকে একটু করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা পেয়ে গেছি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল আইএনটিটিইউসি সভাপতি শ্রী সন্দীপ বাসু কথা রায়চৌধুরী মহাশয়। এরপর আমরা বরণ করে নেব আমাদের দু নম্বর ব্লক, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের আউসগ্রাম এক নম্বর ব্লকের সমিতির সহসভানেত্রী শিলা মাড্ডি মহাশয়। গুসকরা শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নন্দিতা গাঙ্গুলি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের আউসগ্রাম লীগ সভাপতি গুসকরা বাস ইউনিয়ন। এরপর আমরা বরণ করে নেব শিক্ষক নেতা অরিন্দম রায় মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব মাননীয় তুষার এরপর আমরা বরণ করে নেব মাননীয় সৈয়দ হায়দার আলী, সহ প্রাক্তন সহসভাপতি সভাপতি আউসগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতি, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের।
একুশে জুলাইকে সামনে রেখে যে আউসগ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে, আমাদের মূল মঞ্চে পেয়ে গেছি আমাদের বোলপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ শ্রী অসিত কুমার মাল মহাশয়। ওনাকে ওনার মূল আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাই।
আউসগ্রাম এক নম্বর বিধানসভার বিধায়ক অভয়ানন্দ থান্দার মহাশয়।
সকল সকল কর্মী সমর্থককে বলবো করতালি দিয়ে অভিবাদন জানাতে। আমাদের সম্মানীয় সাংসদকে বরণ করে নিলেন আমাদের আউসগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা সর্বক্ষণের সাথী আমাদের অভেদানন্দ থান্দার মহাশয়। সকল কর্মীদেরকে বলবো হাততালি দিয়ে অভিবাদন করার জন্য।
এরপর আমরা বরণ করে নেব মাননীয়া বেলি বেগম।
আজিজুল হক মল্লিক মহাশয়, সভাপতি গুসকরা বাস ইউনিয়ন। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি বোলপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ শ্রী অসিত কুমার মাল মহাশয়কে। অসিত কুমার মাল সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম,
অসিত কুমার মাল সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম,
অসিত কুমার মাল সুস্বাগতম, অসিত কুমার মাল সুস্বাগতম,
সুস্বাগতম, সুস্বাগতম।
আমি আহ্বান জানাবো আমাদের বোলপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয়। এরপর আমরা বরণ করে নেবো আমাদের আউসগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি ইমদাদুল শেখ মহাশয়কে।
থান্দারকে বরণ করবেন।
একটু মাফ করবেন, আমরা বরণ করে নেবো আমাদের আউসগ্রাম বিধানসভা। বরণ করে নিচ্ছেন পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি সন্দীপ বসু মহাশয়। ওনাকে বরণ করছেন আমাদের আউসগ্রাম বিধানসভার সর্বক্ষণের সাথী আমাদের প্রিয় বিধায়ক অভেদানন্দ থান্দার মহাশয়।
আপনারা সকলেই জানেন যে আজকে এখানে একটা যে একটা সুবিশাল একটা জনসভা আয়োজক আউসগ্রাম এক নম্বর তৃণমূল কংগ্রেস কমিটি। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত আমরা আজকে এইরকম একটা প্রস্তুতি সভা, যে সভায় আমাদের পেয়েছি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের এই এলাকার সাংসদ সম্মানীয় অসিত কুমার মাল মহাশয়কে। এইমাত্র আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন বর্ধমান পূর্ব বর্ধমান জেলা যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার, আইএনটিটির সভাপতি সন্দীপ বসু, পূর্ব বর্ধমান জেলার সহ সভানেত্রী মল্লিকা আছে, আছেন আমাদের সম্মানীয় বিধায়ক আউসগ্রাম ওয়ানের সভাপতি, গুসকরা টাউনের সভাপতি, আমাদের সম্মানীয় সম্মানীয় কাউন্সিলর পিন্দন করে হোক, ট্রেনে হোক, বাসে হোক, নিজস্ব গাড়ি করে হোক, আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। রওনা হওয়ার উদ্দেশ্য একটাই, যে সেদিন সেই উনিশশো তিরানব্বই সালের একটা জঘন্যতম যে নক্কারজনক একটা ঘটনা বামফ্রন্ট সরকার ঘটিয়েছিল, সেই ঘটনায় যে তেরো জন শহীদ, সেই শহীদদের স্মৃতি তর্পণ এবং যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই রাজনৈতিক মঞ্চে এসেছি, মাইক ধরেছি, আমরা এখানে বসে আছি, আপনারা বসে আছেন, সেই তাদের প্রতি শ্রদ্ধা জানানো। এবং আমাদের শপথ কিন্তু আর একটাই, যে শুধু একুশে জুলাই নয়, বাইশে জুলাই থেকে আমাদেরকে নামতে হবে। আগামী যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সরকারকে পুনঃপ্রতিষ্ঠা করা, এইটুকু সকলকে আশা দিয়ে আগামী একুশে জুলাই এবং তারপর থেকে বাইশে জুলাই থেকে আমরা মাঠে ময়দানে নেমে সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করব। লক্ষ্য কিন্তু আমাদের একটাই, যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী। সকলকে নমস্কার, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।